জান্নাতে পুরুষরা তো হুর পাবে, নারীরা কি পাবে? এ প্রশ্ন আমাদের নন মুসলিম ভাইয়েরা করে থাকে, আমাদের নাস্তিক ভাইয়েরা করে থাকে, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা করে থাকেন। আর আমাদের মনেও এ ধরনের প্রশ্ন ওঠে যে জান্নাতে আমরা পুরুষরা তো হুর পাবো, জান্নাতে নারীরা কি পাবে? এখন যদি উত্তর আপনার জানা থাকে তো ভালো কথা, যদি না জানা থাকে তাহলে আপনাকে জানিয়ে রাখতে চাইবো আজকের ভিডিওয় এ প্রসঙ্গে আমরা বিস্তারিত কথা বলেছি। আজকের ভিডিওয় এ প্রসঙ্গে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি ভিডিওটা দেখার পর আপনার মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও মানুষের মনে ওটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদনও থাকলো, অনুরোধও থাকলো। আর শুধু আবেদন অনুরোধ নয়, এটা নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য, এটা আপনার ইমানি দায়িত্ব। দিন প্রচার যেমন আমার ওপর ফরজ, আপনার ওপরও ফরজ। এত ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, নিজেও উত্তর খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। এক, শিশু সুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদেরকে করুন, ওই ধরনের প্রশ্ন আলেম উলেমাদেরকে করুন, ওগুলো আমার কাছে পাঠাবেন না। আর দুই, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আপনি প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। সুতরাং কঠিন এবং মারাত্মক কঠিন প্রশ্নগুলো পাঠাতে থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জান্নাতে নারীরা কি পাবে? খুব সুন্দর প্রশ্ন, কিন্তু ভাই কি পাবে তার আগে জান্নাতে যাওয়া প্রয়োজন। সুতরাং আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে জান্নাতে যাব কি না, সেখানে গিয়ে কি পাবো সেটা তার পরের চিন্তা। আমাদের চিন্তা ভাবনা থাকা উচিত যে জান্নাতে যাব কি না।
যাই হোক, জান্নাতে যাই বা না যাই, জান্নাতে গেলে নারীরা কি পাবে সেই সম্পর্কে জেনে রাখাও দরকার, এতে করে জান্নাতের আগ্রহটা বাড়তে পারে। যাই হোক, তো নারীরা জান্নাতে কি পাবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই প্রশ্নটা ওঠার কথা ছিল না, এই প্রশ্নটা ওঠার কথা ছিল না। প্রশ্ন হবে তাহলে প্রশ্নটা উঠছে কেন? প্রশ্নটা উঠছে এ কারণে, কারণ আমাদের সমাজে পবিত্র কোরআনের যে অনুবাদগুলো প্রচলিত রয়েছে এগুলো সব গাঁজাখড়ি অনুবাদ। এই অনুবাদগুলো 70% অনুবাদ ভুল। এই ভুল এবং গাঁজাখড়ি অনুবাদের কারণে এই প্রশ্নটা উঠছে। যদি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা বলেছেন তার হুবহু বাংলা অনুবাদ করা হতো, তাহলে এই প্রশ্নটা উঠতো না। কেননা এই প্রশ্নের উত্তর পবিত্র কোরআনে বহু আয়াত রয়েছে। শুধুমাত্র ভুল এবং গাঁজাখুরি অনুবাদের কারণে এই প্রশ্নটা ওঠে। তো যাই হোক, এখন উত্তর দেওয়া যাক। আপনারা একটু মনোযোগ দিন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন। 43 নম্বর সূরা, সূরা জুখরুফ, আয়াত নম্বর 70 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদখুলুল জান্নাতা আনতুম আজওয়াজুকুম ওয়া তুহবারুন। আজকের দিনে তোমরা তোমাদের সঙ্গী বা সঙ্গিনীদের নিয়ে জান্নাতে প্রবেশ করো। আজকের দিনে তোমরা তোমাদের সঙ্গী বা সঙ্গিনীদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করো, আজ তোমাদেরকে সন্তুষ্ট করা হবে। তুহবারুন, আজকে তোমাদেরকে সন্তুষ্ট করা হবে। তার মানে হচ্ছে এরকম যে পৃথিবীতে যে আমার বউ ছিল অথবা কোনো মেয়ের যে স্বামী ছিল, যদি তারা উভয়ই ভালো কাজ করে এবং উভয়ই জান্নাতে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কথা বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম আজওয়াজুকুম তুহবারুন। আজকে তোমরা তোমাদের সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে জান্নাতে প্রবেশ করো, আজকে তোমাদেরকে সন্তুষ্ট করা হবে। এখন এখান থেকে যে বিষয়টা বেরিয়ে আসছে সেটা হচ্ছে এটা, পৃথিবীতে যারা স্বামী স্ত্রী ছিল তারা যদি দুজনই ভালো কাজ করে, দুজনই জান্নাতে যায়, তারা জান্নাতেও স্বামী স্ত্রী থাকবে, তারা জান্নাতেও স্বামী স্ত্রী থাকবে। সুতরাং ওই মহিলার প্রশ্ন তার ওঠার কথা নয় যে আমি জান্নাতে গিয়ে কি পাবো, যদি তার স্বামী জান্নাতে যায়। যদি তার স্বামী জান্নাতে যায়, সে গিয়ে যা পাবে, তার বউ জান্নাতে গেলে সেখানে গিয়ে তাই পাবে, অর্থাৎ তারা জান্নাতে স্বামী স্ত্রী থাকবে। এখন প্রশ্ন হবে যে যার বউ জান্নাতে যাবে না অথবা যার স্বামী জান্নাতে যাবে না, তো হুর আছে কিসের জন্য? হুর তো এই জন্যই আছে, যদি আমি জান্নাতে যাই আমার বউ না যায়, হুর দিয়ে সেই ঘাটতি পূরণ করা হবে। যদি আমার বউ জান্নাতে যায় আর আমি যদি জান্নাতে না যাই, তাহলে হুর দিয়ে তার ঘাটতি পূরণ করা হবে। প্রশ্ন হবে, তার ঘাটতি পূরণ করা হবে হুর দিয়ে, মানে হুর কি পুরুষও হয়? জি, হুর পুরুষও হয়, হুর পুরুষও হয়। হুর মানে নারী, এটা গাঁজাখড়ি অনুবাদের ফলে আমাদের সমাজে ছড়িয়েছে, ভুল অনুবাদগুলোর কারণে আমাদের সমাজে তা ছড়িয়েছে যে হুর মানে নারী, হুর পুরুষ মহিলা উভয় হতে পারে। এখন প্রসঙ্গটা একটু বাদ দিয়ে খালি এইটুকু আপনাদেরকে বলে দিই যে হুর পুরুষও হতে পারে। পবিত্র কোরআনে পাঁচবার, কমপক্ষে পাঁচবার পুরুষদেরকে উদ্দেশ্য করে হুর বলা হয়েছে। ও কি বলছেন, পাঁচবার পুরুষদেরকে উদ্দেশ্য করে হুর বলা হয়েছে? জি, শুধু গাঁজাখড়ি অনুবাদগুলোর কারণে, ভুল অনুবাদগুলোর কারণে এগুলো আমরা জানতে পারি না। 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 52, এখানে ঈসা আলাইহিস সালামের সাহাবাদেরকে উদ্দেশ্য করে, ঈসা আলাইহিস সালামের সঙ্গীদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে হাওয়ারি, হাওয়ারি, যার মূল শব্দ হুর। 5 নম্বর সূরার 11 নম্বর আয়াতও তাদেরকে হাওয়ারি বলা হয়েছে, যার মূল শব্দ হুর। 5 নম্বর সূরার 112 নম্বর আয়াতও তাদেরকে হাওয়ারি বলা হয়েছে, যার মূল শব্দ হুর। এছাড়াও পবিত্র কোরআনের 61 নম্বর সূরা সাফ আয়াত নম্বর 14-তে ঈসা আলাইহিস সালামের সাহাবাদেরকে বা ঈসা আলাইহিস সালামের সঙ্গীদেরকে উদ্দেশ্য করে দুবার হুর বলা হয়েছে, সরি হাওয়ারি বলা হয়েছে, যার মূল শব্দ হুর। তার মানে হলো হুর পুরুষরাও হতে পারে। তো যদি জান্নাতে আমার বউ যায় আর আমি যদি জান্নাতে না যাই, তো তার ঘাটতি পূরণ করা হবে হুর দিয়ে, মানে পুরুষ হুর দিয়ে। হুর পুরুষও হতে পারে। আচ্ছা, মনে করুন আমরা জান্নাতে গেলাম, ধরে নিন আমরা জান্নাতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমার মনে হলো যে আমার বউ আছে থাক, আমার আরো 72টা হুর চাই। অথবা আমার বউয়ের মনে হলো আমার স্বামী আছে থাক, আরো আমার 72টা পুরুষ হুর চাই। তো এটা কি পাওয়া যাবে? জি, এটাও অ্যাভেলেবেল, পাওয়া যাবে। পবিত্র কোরআন 50 নম্বর সূরা কাফের 35 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহুম মাইয়াসুনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ, তারা গিয়ে সেখানে যা চাইবে তাই পাবে, যা চাইবে তার চাইতে বেশিও পাবে। তার মানে আমার জান্নাতে বউ থাকা সত্ত্বেও আমি যদি আরো 72টা মেয়ে হুর চাই, মহিলা হুর চাই, আমি পাবো। আমার বউ যদি আমি থাকা সত্ত্বেও তার আরো 72টা পুরুষ হুর লাগে, সেটাও সে পাবে। এখানে একটা প্রশ্ন হবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পৃথিবীতে আমরা যখন স্বামী স্ত্রী ছিলাম, আমার বউয়ের যদি অন্য কারোর সঙ্গে অ্যাফায়ার থাকে অথবা আমার যদি অ্যাফায়ার থাকে, সেখানে আমার বউয়ের রাগ হবে, বউয়ের থাকলে আমার রাগ হবে। জান্নাতে এমনটা হবে না? না, জান্নাতে এমনটা হবে না। জান্নাতে আমাদের মন থেকে হিংসা এবং বিদ্বেষ এগুলো সব দূর করে দেওয়া হবে। পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে, সম্ভবত 15 নম্বর সূরা হিজার 47 নম্বর আয়াতে এবং 7 নম্বর সূরা আরাফের 43 নম্বর আয়াতে এই বক্তব্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মন থেকে সমস্ত হিংসা বিদ্বেষ দূর করে দেবেন। সুতরাং এই সমস্যা জান্নাতে হবে না। এখানে আর একটা প্রশ্ন হবে, এবং প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে, বলুন না প্রশ্নটা ভুলে যাচ্ছি কেন? হ্যাঁ, মনে করুন পৃথিবীতে এমনটা হলো যে একটা মহিলার দুবার বিয়ে হয়েছিল, একবার বিয়ে হয়ে ছাড়ছুট হয়ে গেছে, আর একবার বিয়ে হয়েছিল। ওই মহিলা যদি ভালো কাজ করে এবং তার স্বামী যদি ভালো কাজ করে, সে জান্নাতে কার সঙ্গে থাকবে? যার বউ শেষে ছিল তার সঙ্গে সে জান্নাতে থাকবে, যদি দুজনে ভালো কাজ করে তো। আপনি কি বুঝতে পেরেছেন? যদি বউ জান্নাতে যায় স্বামী না যায়, সেখানে গিয়ে সে পুরুষের পাবে। যদি বউ জাহান্নামে চলে যায় আর স্বামী জান্নাতে যায়, সেখানে গিয়ে সে নারী হুর পাবে। স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও হুর পেতে পারে। প্রশ্ন হবে, যার বিয়ে হয়নি, মারা গেছে এমন পুরুষ অথবা এমন নারী, তাহলে তাদের কি হবে? ওরা সেখানে গিয়ে পুরুষ হুর পাবে। মানে যদি কোনো মহিলা বিয়ে না হয়ে মরে যায় পুরুষের পাবে। আমি যদি বিয়ে না হয়ে মরে যাই আমি নারী হুর পাবো। তবে বিয়ের বয়সে বিয়ে করা উচিত। যদি আমার এখন বিয়ে হয়নি আর আমার বয়স প্রায় 34, তো যাই হোক, আমি যদি বউ ছাড়া মারা যাই, তো আমি যদি ভালো কাজ করে থাকি, জান্নাতে যদি যাই, তাহলে সেখানে গিয়ে আমি নারী হুর পাবো। আর কোনো মহিলা যদি বিয়ে ছাড়াই মরে যায়, ভালো কাজ করে, জান্নাতে যায়, সেখানে গিয়ে সে পুরুষ পাবে। এত হুরের চিন্তা করবেন না, অবশ্যই হুর পাবেন। আচ্ছা, হুর সম্পর্কে কথা বলতে বলতে মনে পড়ে গেল, পবিত্র কোরআনে হুর সম্পর্কিত আয়াতগুলো আছে কোথায়? আলহামদুলিল্লাহ আমার স্মৃতিশক্তি খুব ভালো, মানে লোকে বলে আর কি। তো চল নাম্বারগুলো বলে দিই আপনাদেরকে। পবিত্র কোরআনে চার জায়গায় হুর সম্পর্কে কথা বলা হয়েছে। চার জায়গায় হুর সম্পর্কে কথা বলা হয়েছে, মানে চারটে আয়াতে, চারটে সূরা, চারটে আয়াতে। তো কোন সূরা? 44 নম্বর সূরা দুখান, আয়াত নম্বর 54, এখানে হুর সম্পর্কে কথা বলা হয়েছে, মানে হুর এই শব্দটা এখানে রয়েছে। এছাড়াও এটা রয়েছে 52 নম্বর সূরা আয়াত নম্বর 20-তে, এখানেও হুর শব্দটা রয়েছে। এছাড়াও 55 নম্বর সূরার 72 নম্বর আয়াতে এখানে হুর শব্দটা রয়েছে। এছাড়াও 56 নম্বর সূরা আয়াত নম্বর 22-এও হুর শব্দটা রয়েছে। অর্থাৎ পবিত্র কোরআনে মোটামুটি চারবার হুর শব্দটা রয়েছে। তবে আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছিলেন অনেক দিন আগে আমার একটা ভিডিওর প্রেক্ষিতে, আর সেই ভিডিওটা ছিল এই ধরনেরই, আজকে যে ধরনের ভিডিও বানাচ্ছি। তো তখন আমি পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 25 নম্বর আয়াতটা সেখানে আমি উদ্ধৃতি করেছিলাম, তার সঙ্গে সঙ্গে 4 নম্বর সূরা নিসার 57 নম্বর আয়াতটা উদ্ধৃতি করেছিলাম। আমার স্মৃতি সত্যি কত সুন্দর, বুঝতে পারছেন? মানে এত গুছিয়ে একটানা কথা বলা সম্ভব নয়, কিন্তু তারপর আমি বলছি এটা কোনো মুজেজার চেয়ে কম নয়। একটা সময় ছিল যখন আমি কথা বলতে পারতাম না, আমার কথা ছিল তোতলা। বাজারে যখন বাজারে যেতাম, আমার মা যখন আমাকে বাজারে পাঠাতো তখন গিয়ে বলতাম কা কা কা, মানে কাকা বলতে চাইছিলাম, আ আ আ আ মানে আলু কত করে এটা বলতে চাইছিলাম আর কি। তো এইভাবে আটকে আটকে কথা বের হতো। আর আজকে দেখুন মুখে চাল দিলে ক্ষয় হয়ে যাবে। তো যাই হোক, এখানে বলা হচ্ছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দুই আয়াতে, 2 নম্বর সূরার 25 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরার 57 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহাররাহ, তাদের জন্য সেখানে থাকবে, তাদের জন্য সেখানে থাকবে পবিত্র জাওজারা, পবিত্র জাওজারা। তো এই প্রসঙ্গে আমাদের একজন ভাই খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন। আপনি বলেছেন এই দুই আয়াতে বলা হচ্ছে সেখানে থাকবে পবিত্র সঙ্গিনীরা অথবা পবিত্র সঙ্গীরা। এখানে মূল শব্দ হচ্ছে আজওয়া, এখানে আরবি শব্দ হলো আজওয়া, যার মূল শব্দ হলো জাওজা। এখন জাওজা মানে বাংলা অনুবাদগুলোতে ধরে নেওয়া হয় যে স্ত্রী, সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রী। কিন্তু জাওজা মানে শুধুমাত্র নারী নয়, জাওজা পুরুষকে বলা হয়। পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারা 232 নম্বর আয়াতে পুরুষকে জাওজা বলা হয়েছে, একেবারে পরিষ্কারভাবে সেখানে পুরুষকে জাওজা বলা হয়েছে। তার মানে জাওজা মানে শুধু পবিত্র স্ত্রী নয়, জাওজা মানে পবিত্র স্বামী হতে পারে। যদিও এখানে জাওজা মানে স্বামী বা স্ত্রী নয়, এখানে জাওজা মানে হচ্ছে সঙ্গী অথবা সঙ্গিনীগণ, সঙ্গীগণ অথবা সঙ্গিনীগণ। তার মানে এই দুই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য সেখানে থাকবে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহাররা, তাদের জন্য সেখানে থাকবে পবিত্র সঙ্গীগণ অথবা পবিত্র সঙ্গিনীগণ। তো এই প্রেক্ষিতে আমাদের ভাই প্রশ্ন করেছেন, আপনি যে দুই আয়াতের কথা বললেন সেখানে তো কই এরকম বক্তব্য পাচ্ছি না। এখানে আমার কাছে যে অনুবাদটা রয়েছে, মানে প্রশ্নকারী ভাই বলছেন আমার কাছে যে অনুবাদটা রয়েছে সেখানে বলা হয়েছে যে সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রীগণ, আর আপনি বলছেন পবিত্র স্বামীগণ।
এখানে ঝামেলাটা কোথায় একটু বলুন। আসলে ভাই ঝামেলা হচ্ছে অনুবাদে, আর অনুবাদদের মানে অনুবাদকদের বুঝে, তাদের বুঝে ঝামেলা রয়েছে অনুবাদে এবং তাদের বুঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটা রয়েছে 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইন্না সারাদাবি ইন্দাল্লাহি সুমুল বুকুমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু বা তার চাইতেও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না, আল্লাহ বিনা লা ইয়াকিলুন, এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। তো আমাদের অনুবাদকগণ যখন অনুবাদ করেন তারা একেবারেই মস্তিষ্কের ব্যবহার করেন না, যার ফলস্বরূপ এই ভুল অনুবাদগুলো বাজারে চলছে। আর এই ভুল অনুবাদের কারণেই এই প্রশ্নটা উঠছে যে জান্নাতে নারীরা কি পাবে। যদি অনুবাদটা সঠিক হতো তাহলে এই প্রশ্ন উঠতো না। এখন জাওজা মানে শুধুমাত্র নারীকে ধরে নেওয়া হয়, জাওজা মানে পুরুষও হয়। তার মানে আয়াত অনুযায়ী তাদের জন্য সেখানে থাকবে পবিত্র সঙ্গিনীগণ অথবা পবিত্র সঙ্গীগণ। আমার জন্য সঙ্গিনীগণ আর নারীর জন্য সঙ্গীগণ। আপনি বুঝতে পারছেন? এটা একটা বিষয়। তবে এখানে একটা কথা বলে নেব এবং খুব গুরুত্বপূর্ণ কথা। প্রশ্ন হতেই পারে যে সঠিক অনুবাদ পাবো কোথায়? বাংলা ভাষাভাষীদের জন্য দুর্ভাগ্যের খবর হলো এটাই, সঠিক অনুবাদ বাজারে নেই। যে অনুবাদগুলো বাজারে রয়েছে এর 70% অনুবাদ ভুল। প্রশ্ন হবে তাহলে সঠিক অনুবাদ কোথায় পাবো? সঠিক অনুবাদের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, মানে সঠিক অনুবাদ বই আকারে পেতে চাইলে আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু যদি অনলাইনে পড়তে চান তাহলে এটা অ্যাভেলেবেল। তো কোথায় পাবেন? এর জন্য আমাদের ওয়েবসাইট আসতে হবে আপনাকে, www.quranicuniverse.com। আমাদের ওয়েবসাইটে চলে আসুন। এখানে আমাদের অনুবাদ রয়েছে, প্রায় 60-65টা সূরার অনুবাদ হয়ে রয়েছে, মানে হয়ে গেছে, এবং তা আমাদের ওয়েবসাইটে আপলোডও করে দেওয়া হয়েছে। এখানে চাইলে আমাদের অনুবাদ পড়তে পারেন। গুগলে যান, সার্চ করুন www.quranicuniverse.com, ইনশাল্লাহ পেয়ে যাবেন। পড়তে থাকুন, সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ অনুবাদ শেষ করার পর এটাকে বই আকারে বাজারে নিয়ে আসার ইচ্ছা রয়েছে। ততদিনের জন্য অনলাইনে পড়েই মনটাকে শান্ত করুন, তারপর বাজারে আসবে, তখন কিনে পড়বেন ক্ষণ। যাই হোক, একটা প্রশ্ন হবে, আপনি যে অনুবাদ করলেন এবং আপনার অনুবাদ যে সঠিক, এটা আমরা মেনে নেব কেন? ইংরেজি অনুবাদগুলো পড়ুন, দেখুন প্রত্যেকটাতে সেখানে বলা হচ্ছে, কোথাও বলা হচ্ছে স্পাউসেস, পিওর স্পাউসেস, পবিত্র সঙ্গী বা সঙ্গিনীগণ, পিওর কম্পানিয়ান্স, একই অনুবাদ, পবিত্র সঙ্গীগণ বা সঙ্গিনীগণ, অথবা পিওর মেটস, পবিত্র সঙ্গীগণ অথবা সঙ্গিনীগণ, কোথাও স্পাউসেস, কোথাও কম্পানিয়ান্স, কোথাও মেটস।
পবিত্র স্ত্রী এই অনুবাদ ইংরেজিতে মাত্র দু একটা অনুবাদই রয়েছে। আমার কাছে প্রায় 60টা মতো ইংরেজি অনুবাদ রয়েছে। আমি 60টা মতো ইংরেজি অনুবাদ পড়েছি, আমার কাছে প্রায় 40টা মতো ইংরেজি অনুবাদ রয়েছে। দু একটা অনুবাদে পিওর ওয়াইফ অনুবাদ করা হয়েছে, বাকি বেশিরভাগ অনুবাদে pure spouses, pure companions, pure mates অনুবাদ করা হয়েছে। মানে আমি একেবারে ভুলভাল অনুবাদ করি না, আর আলহামদুলিল্লাহ আমার মস্তিষ্ক আমি ব্যবহার করি। কেননা যারা মস্তিষ্কের ব্যবহার করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন যে তারা চতুষ্পদ জন্তু বা তার চাইতে নিকৃষ্ট। এই জন্য মস্তিষ্কের ব্যবহার করতে হবে। যাই হোক, আরও একটা আয়াত শুনিয়ে আমি বক্তব্যটা শেষ করতে চাইব, এবং এটা খুব গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ জিনা লা ইয়াকিলুন, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু হলো তারা, ইন্না সারা দাওয়াবি ইন্দাল্লাহি সুমুল বুকুমুল লাযিনা লা ইয়াকিলুন, যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না, আর যারা মস্তিষ্কের ব্যবহার করে না। এরপর এই সম্পর্কে আর একটা বক্তব্য রয়েছে এবং সেটা আপনার শোনা দরকার। এটা শুনলে বুঝতে পারবেন যে আমাদের অনুবাদকদের অবস্থাটা আসলে ঠিক কীরকম ছিল। এটা রয়েছে পবিত্র কোরআনে 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইয়াযুর রিজা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর ভ্রষ্টতা চাপিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর ভ্রষ্টতা চাপিয়ে দেন। আমাদের অনুবাদকগণ সত্যি সত্যি মস্তিষ্কের ব্যবহার করেন না বা করেননি, ফলস্বরূপ ভুলভাল অনুবাদগুলো বাজারে চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে ভ্রষ্টতা চাপিয়ে দিয়েছেন, ফলস্বরূপ বাজারে ভুলভাল অনুবাদ চলছে, গাঁজাখড়ি অনুবাদগুলো চলছে, ভ্রষ্ট অনুবাদগুলো চলছে। এখন সঠিক অনুবাদের জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আর ভিজিট করতে থাকুন। যদি মনে হয় আজকের ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও মানুষের মনে ওঠা বহু প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন এবং অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইব। আমার মনে হয় আমাদের যে দুজন ভাই প্রশ্ন করেছিলেন তারা তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।